ভাই, কক্সবাজার আজকে আমরা 2 নম্বর দিন, বুঝছেন? আর আমরা সারাদিন কিতা করছি, রাইতে কিতা করছি, দুপুরে গোসল করছি, সব কিছু আপনারা এই ভিডিওতে কইম, সাথেই থাকবেন।
আমরা কিরম হারামি, বেড়ায় না দিছে বিস্তারা কত সুন্দর করে ঘুমের তুরটা এই অবস্থা। আর একটা যদি মাথার টুপি মুপি কিনতেছে, শালা চান্দু মাথাত নাই চুল, টুপি দিয়ে ডাকলে লাভ আছে? আলা হারামি। কক্সবাজারে আজকে আমরা 2 নম্বর দিন, বুঝছো? এখন আমরা কি করতেছি, পাট শাক মায়েরা, এই যে আমার বন্ধু কৃষ্ণ, এই আবার বা হইতেছে। আমরা এখন বাইরে বাইরে যাম খাইতাম, সোয়ালের কারণে অন্য খাইছি না, বেলা বাজে 12:30, বুঝছো? বাই বাই কক্সবাজার, কি আরাম, হ্যাঁ ঘুমের তুই উঠো না।
তো 2 নম্বর দিনে আমি আমার বন্ধু মিল্লা হোটেল থেকে বাইরে একটা রিক্সা লইছি। রিক্সাটি লইয়া কইছি মামা রিক্সাওয়ালারে যে আমরা একটু হোটেলটা বাই করে কক্সবাজার শহরটা একটু ঘুরাই। অনবেড়া কক্সবাজার শহরটা ঘুরাইব দূরের কথা, একটু সাইড ফাইড দিয়ে গিয়ে আয়, আমরা নতুন মানুষ, আমরা নামাই দিছি আবার বিচের সামনে। এরপরে আর লোক না সামলাইতে পারে আমরা নাইমা পড়ছি একবারে সমুদ্রের ভিতরে। এই যে যেটার মধ্যে হুইতা রয়েছে দেখতেছেন, কিন্তু মাংনা না, এটার ভিতরে বাড়া লইছে ঘন্টায় বলে 20 টিয়া। এরপরে এটির মধ্যে লইয়া পানিতে ধাক্কা মারে, কি তা মনে করতেছেন আপনার পানির ধাক্কা হইন না, আমরা কি কইয়াম আপনার একটা মজা কাহিনী। দিনের বেলা তো এটা শেষ, রাইতে করে দেখি তো হইছে। এই যে রাশিয়ান দেখতেছেন, এটি কিন্তু গান গাইতেছে, কিন্তু দেশের না, নাগরিক না, এটি হচ্ছে বিদেশি নাগরিক, রাশিয়ান মানুষ। এরা কিন্তু মনে করেন যে নাচ গান এই যে পোলাপাইনে করতেছে, এটি দেখেই মনে করুন যে এরা খুব আনন্দ পাইতেছে। পোলাপাইনে যা করতেছে এরা খালি নাচতেছে, আর এনে আশেপাশে যা মানুষ আছেন বেহি কিন্তু মনে করুন যে এই রাশিয়ানের সাথে নাইস, আর নাইস রে নাইস, মনে করুন যে এমন একবারে তুইলা লইছে পুরা এই এলাকা জুড়া বেহি মনে করুন যে এরা ই করে দিয়েছে। আর আশেপাশে যে বাজারটি আছে, এনে আমার বন্ধু মনে করুন যে এই যে টুপি কিনতেছে, দেখতেছে, এ খালি টুপি দেখে, বুঝছেন, একটা টুপিও কিন্তু কিনছে না। এই চিন্তা করুন না যে টুপি কিনছে, খালি দেখছে। আমরা পয়লা দিন খালি রাইত করে ঘুরছি, আমি নিজেরাও ভিডিও করছি। আশেপাশে অনেক দোকান আছে, প্রত্যেকটা বিচের সামনে এরকম মনে করেন কাপড়ের দোকান কোন, আচারের দোকান কোন, ব্যাগ কিছু পাইবেন, ঠিক আছে। জুতা মুতা আবি জাবি শামুকের কত কিছু লাগবো, আপনার চাবির রিং বানাই পারবেন, মানে এক কথায় পর্যটন নগরীতে শামুকের যত কিছু দরকার আপনি এনে পাইলবেন, ঠিক আছে। এটা ছাড়াও মনে করুন যে আপনার কি কইয়াম, মানে অমায়িক অমায়িক জিনিস আপনি এনে পাইবেন। বিদেশি অনেক কিছু আছে যে যেটা আপনি সবসময় পাইতেন না, এটাও এনে পাইবেন। চাবির রিং বানাই নিতে পারবেন, ঠিক আছে। নাম লেখা যদি আপনি কি আপনার বউ পোলাপাইন তাহে তেহার লেগেও কিছু উপহার আপনি এন থেকে লয়ে যেতে পারবেন। মোট কথা সব কিছু আপনি এনে লেহা লয়ে যেতে পারবেন। এনে শামুকের কারখানা, আপনি মনে করুন যে নয়া নয়া ঝিনুক মিনুক সব এনে পাইবেন। আর এই যে আশেপাশে যে দোকান, ঠিক আছে, এই দোকানের মধ্যে মনে করেন যে মুক্তার মালা, অরিজিনাল মুক্তার মালাও আপনি পাইবেন, ঠিক আছে। এই যে সারাটা দেখতেছেন, এই সারাটা সারাদিন তো লড়ে না। আর একটা ফুলাইন আছে, হেরাও কিন্তু থাহে, ঠিক আছে। মোট কথা ভাই এনে ভরপুর বিজনেস। আমরা সন্ধ্যা সন্ধ্যায় আইছি তো এলে একটু লোক কম, একটু পরে আরো লোক বাড়বো, বুঝছেন। মনে করুন যে বেডটাইনেরই সব কিছু, বেড়াইনের আর কি তা বেডটাইনেরই সব জিনিস। এই যে ছেলেরা আচার দিতেছে, দেখাইতেছে আমরা আচার কোনটা নিবেন না নিবেন, বেশ কিছু মনে করুন যে দেখাইতেছে আচার মাচার নেওয়ানোর লেগে। একটা লইলেই মনে করুন যে আপনি আরেকটা দেখায় খাওয়ানোর লেগে জোর করে কোনটা খাইবেন না খাইবেন এটা দেখায়, বুঝছেন। মানে বেসনের লেগে কত টেকনিক বাটাইনে করবো। আর মোট কথা এটাই হচ্ছে হারার ব্যবসা, বুঝছেন। এটাই সেই ভিডিও।